আম্মু, আমি আজ স্কুলে যাব না। সাত বছর বয়সী জুনায়েদের কথা শুনে মা ধমকে বলল, একদম না, একদম না যাওয়ার বায়না ধরবে না জুনায়েদ, যেতে হবে, চলো রেডি হও। হায় রে, কি আর জানতো এরকম ঘটনা ঘটবে। মা, ভালো লাগছে না আমার, কাল থেকে যাই। না বাবা, এখনই যেতে হবে, স্কুল থেকে আসার পর তোমাকে নিয়ে ঘুরতে যাব, কেমন? জুনায়েদের চোখ চকচক করে উঠল, বলল, সত্যি? মা বলল, হ্যাঁ সত্যি। জুনা জুনায়েদকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে মা আর ছেলে বেরিয়ে পড়ল। স্কুল গেটে জুনায়েদকে নামিয়ে মা হেসে বলল, আম্মু বাসায় গিয়ে চিকেন রান্না করব তোমার জন্য, ঠিক আছে? ওকে আম্মু। জুনায়েদের মা রান্না করেছিল। হঠাৎ নিউজ পেল জুনায়েদের স্কুলে বিমান ক্র্যাশ করেছে। হাত থেকে চিকেনের পাতিল পড়ে গেল। কাঁপা কাঁপা হাতে জুনায়েদের বাবাকে কল দিল, তারপর ছুটে বের হলো ছেলেকে খুঁজতে। জুনায়েদ ঠিক আছে তো? তারপর তারপর দুই ঘন্টা খোঁজার পর হঠাৎ দেখতে পেল পোড়া দেহ নিয়ে জুনায়েদ তার আম্মুর দিকে এগিয়ে আসছে। হায় রে! মুহূর্তে পড়ে গেল মাটিতে, শেষ নিঃশ্বাস ত্যাগ করল জুনায়েদ। কলিজা কাঁপিয়ে দেওয়ার মতো চিৎকার। কান্না করে উঠল জুনায়েদের বাবা মা। মা কান্না করতে করতে বলল, আমার বাজান, আমার বাজান না করেছিল আম্মু আজ আমি স্কুলে যাব না, আমি জোর করে পাঠিয়েছি। আমার বাজান আজকে বিকালে ঘুরতে যাওয়ার কথা ছিল আমার সাথে। ও বাজান, চিকেন খাইবা না তুমি? বাচ্চা আব্বা আমার নিঃস্ব করে তুমি কই চলে গেলে আব্বা? জুনায়েদের আর বাসায় ফেরা হলো না, চিকেন খাওয়া হলো না, তার আম্মুর সাথে ঘোরা হলো না, আর হোমওয়ার্ক করা হলো না। Milestone কলেজ ঢাকা উত্তরা ইতিহাসের কালো অধ্যায় রচনা করেছে।